খুব দুঃখজনক ঘটনা যে মেয়ের হাতে বাবা খুন, তাও লাইভে এসে সরাসরি মেয়ে হ্যাঁ বাবাকে নিয়ে অকথ্য ভাষায় তার মন্তব্য করেই যাচ্ছে করেই যাচ্ছে। খুন করার পরেও সে থামছে না। এই ঘটনাগুলো বাংলাদেশে এই প্রথম না, অনেক হয়েছে। কেন এগুলো হচ্ছে? দেখেন, ইসলামী শরিয়া অনুযায়ী একটা সন্তান জন্মর পরে, ছেলে বা মেয়ে জন্মের পরে বাবা মায়ের কিছু হক থাকে, দায় দায়িত্ব থাকে। এখন বাবা মা হিসেবে তা কি গুরুত্বপূর্ণভাবে পালন করেছে, বা সবাই কি করতেছে, বা সবাই কি জানে? এখানে একটা বিষয় আছে। একটা ছেলে বা মেয়ে যখন জন্ম হয়, তার কানের মধ্যে ডান কানে আজান, বাম কানে ইকামত দিতে হয়, তারপরে তাহনিক করাতে হয়, সাত দিনের দিন হ্যাঁ নাম রাখতে হয়, মাথার চুল কামিয়ে ওই চুল পরিমাণ ওজন ওজন করে স্বর্ণ স্বর্ণ অথবা রূপ দিতে হয়। এবং আর তার যে মেয়ে, যদি মেয়ে হয়, একটা এই ভেড়া, বকরি, দুম্বা বা এই যে খাসি, ছেলে হইলে দুইটা, মানে আকিকা করতে হয় বাধ্যতামূলক। এগুলো কি আমরা করতেছি? এগুলো কি আমরা পালন করতেছি? এবং যখন বড় হয়, হ্যাঁ তাকে ইসলামী শিক্ষা, যে শিক্ষাগুলো ফরজ জানা, এই শিক্ষাগুলো দিতে হয়, আমরা কি দিচ্ছি? এবং যখন একটা মেয়ে প্রাপ্তবয়স্ক হয়, তাকে একটা সঠিক পাত্রের হাতে তুলে দেওয়া, এই দায়িত্বগুলো আমরা পালন করতেছি? নাকি আমরা ওপেন করে দিছি, সে যেভাবে ইচ্ছা এভাবে চলতেছে? ঠিক না? অনেকে হ্যাঁ সাত দিনের দিন তারা আকিকা করে না, তাদের ইচ্ছা অনুযায়ী তারা আকিকা করে। এই জিনিসগুলা কি আমরা কাউকে জিজ্ঞেস করেছি যে এটা বৈধ কি অবৈধ? হ্যাঁ জিজ্ঞেস করেছি যে এটা আমাদের এটা হচ্ছে কি না? তো এই যে ফরজ বিধানগুলা বা ইসলামিক শরিয়া অনুযায়ী যে ছেলে মেয়ের প্রতি যে দায়িত্ব কর্তব্যগুলো আমরা সঠিকভাবে পালন করতেছি কি না, ওইটা আমরা দেখি না। আমরা যখন একটা দুর্ঘটনা ঘটে তখন আমরা হ্যাঁ সমাজের উপরে, তারপরে বিভিন্ন প্রতিষ্ঠানের উপর আমরা দায় দিয়ে দিই, কিন্তু নিজের উপর আমরা দায়টা নিতে চাই না বা নিচ্ছি না। তো এই জিনিসগুলা, এই কাহিনীগুলা কেন হচ্ছে, কেন হচ্ছে, এটা আপনাকে বুঝতে হবে। আমরা কি সঠিক মানে মা বাবা হিসেবে হ্যাঁ ছেলে মেয়ের প্রতি যে আমাদের দায়িত্ব কর্তব্য এটা পালন করতেছি কিনা, এটা হচ্ছে একটা বিষয়। আবার ছেলে মেয়ে যে আপনার প্রতি গুরুত্ব দিবে, দায়িত্ব কর্তব্য পালন করবে ভবিষ্যতে বড় হয়ে, এটা কেন করবে, আপনি তার প্রতি আগে পালন করেছেন কিনা, এটাও দেখার বিষয়। হ্যাঁ শরিয়া ভিত্তিক জ্ঞান আপনি তাকে দিয়েছেন কিনা, না ওপেনলি বন্ধু বান্ধবের সাথে চলাফেরা করতে দিয়েছেন, সে মদ গাঞ্জা খাইয়া হুম নেশা কইরা এখন নেশার টাকা পায় না, হ্যাঁ বাবাকে খুন কইরা অপবাদ দেয় যে বাবা দর্শনকারী এই সেই ইত্যাদি ইত্যাদি। তো এগুলো হবেই ভাই। তে শরীয়তের বাইরে বা ইসলামের বাইরে আপনি যে কোনো জ্ঞান অর্জন করেন বা ইসলামের বাইরে আপনি যেভাবে চলাফেরা করেন না কেন, এর প্রায়শ্চিত্ত দুনিয়াতে আপনাকে করতে হবে।